আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আর আজকে যে ঘোষণা দিচ্ছি, সুখবর সুখবর সুখবর, সেই সুখবর হচ্ছে এক মে পয়লা মে শ্রমিক দিবস উপলক্ষে আমাদের বিশেষ ছাড় চলছে। সেখানে আমরা পাচ্ছেন, আপনারা পাচ্ছেন ফ্রি ক্লাস, একদিন ও দুই দিনের ফ্রি ক্লাস। শুক্রবার আজকে ফ্রি ক্লাস শেষ হলো, কালকে শনিবারের ফ্রি ক্লাস, এই মাসের শেষ সুযোগ। আগামীকাল শনিবার যাদের স্কুল বন্ধ আছে বাচ্চাদের, যাদের হাজবেন্ডের কালকে বন্ধ আছে, তারা চলে আসবেন। মিরপুরের আশেপাশে যারা আছেন তারাই চলে আসবেন, অবশ্যই এই সুযোগ নেবেন, এসে দেখে যাবেন আমাদের কাজের কোয়ালিটি কোয়ান্টিটি কতটুকু, আমরা কতটুকু দক্ষ বানাই, আসলে পরীক্ষা নেবেন আমার। তো চলে আসুন কালকে, আগামীকাল সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যে আসবেন সেই ফ্রি ক্লাস পাবেন। এই ক্ষেত্রে আপনাদের যা নিয়ে আসতে হবে তাহলে আপনার নিজের কাপড়, যে ডিজাইনটা বানাতে চান সেরকম কাপড়। কাপড় না থাকলে আমাদের এখানে আছে, কিনে নিতে পারবেন। তো কোনো চিন্তা না করে সোজা চলে আসেন কালকে থেকে। মানে আমাদের নেক্সট আগামী মাসে কোনো দিবস আসলে আমরা ফ্রি ক্লাস বা বিশেষ ছাড় দিই, এছাড়া দেওয়া হয় না। তো আগামী ঈদকে সামনে রেখে ভালো কাজ নেওয়ার জন্য, দক্ষ হওয়ার জন্য চলে আসুন। তো আজকে ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ। আর আর থামো থামো, আর যেটা কথা বলবো সেটা হলো যে কীভাবে আসবেন। যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, মিরপুর দশ নম্বর চোদ্দো নম্বর হয়ে যারা আসবেন, এক নম্বর হয়ে যারা আসবেন তারা আলিফ বাসে উঠবেন, আলিফ, মোহনা, তারপরে আরও আছে শতাব্দী, শতাব্দী দুই মিরপুর দুই থেকে আসে, মানে সনি হলের সামনে থেকে আসে। আরও অনেকগুলো বাস আছে যারা একদম আশুলিয়া চলে যায়, ওই বাসগুলি আমাদের ইস্টার্ন হাউজিং বেড়িবাঁধ বলবেন, নামাই দিবে, পনেরো টাকা ভাড়া নেবে, এক নম্বর থেকে পনেরো টাকা বা দশ টাকা ভাড়া নেবে। আর দিয়াবাড়ি হয়ে আসতে পারেন, আজকে ভিডিও দিয়েছি দিয়াবাড়ির, এসে না পাঁচ সাত মিনিট লাগে, বেশি লাগে না সময়। আর তো লোক উঠানোর জন্য আর গাড়িতে বসে থাকে মানে আমার ড্রাইভার, এছাড়া বেশি সময় লাগে না। আর যারা সাড়ে এগারো থেকে আসবেন, সাড়ে এগারো থেকে আসলে আপনারা সিএনজিতে উঠবেন, সিএনজি not auto বা রিক্সা, রিক্সা উঠলে টাকা বেশি। আর মহিলারা একটু টাকা বেশি খরচ হলে বাসায় গিয়ে ঘুমায় না, আমার অনেক টাকা গেছে, অনেক লস হয়েছে, সে যে কাজ শিখে সে স্বাবলম্বী হয়ে অনেক টাকা ইনকাম করবে সে চিন্তা করে না, ওই তার একটি ডিপ্রেশন, আমার অনেক টাকা গাড়ি ভাড়া গেছে। এখন বিশ টাকার ভাড়া আপনি যদি এসে দেড়শো টাকা গাড়ি ভাড়া দেন, আমার তো কিছু করার নাই। আমি সবাইকে ভিডিও পর্যন্ত দিচ্ছি যে এই সিএনজিতে গুলিতেও তোমরা উঠবে, কিন্তু তারা তাও মানে না, তারা অটোতে যায়, এখানে ডেকর ডেকর করে তিন ঘন্টা ঘুরে তারপর এসে পা টায়ার্ড। তো এইসব ভাবলা মহিলারা কাজ করতে পারবে না, বিজনেসও করতে পারবে না। বাইরে যখন নামবেন সাহস করে নামবেন, আমি দুনিয়া জয় করবো, আমি কাজ করবো, বিজনেস করবো, এটা ছেলে খেলা না, সাহস নিয়ে আসুন। ইনশাআল্লাহ দেখা হবে কালকে। আল্লাহ হাফেজ।